আল্লাহ মেঘ দাও, বৃষ্টি দাও,
আসসালামু আলাইকুম।
পানি দাও রে আল্লাহ মেঘ দাও।
পানি দাও রে আল্লাহ মেঘ দাও। এই দয়া করো আমাদের, রহম করো আল্লাহ তুমি আমাদের। আল্লাহ মেঘ দাও, আল্লাহ মেঘ দাও, বৃষ্টি দাও, পানি দাও রে আল্লাহ মেঘ দাও।
ওই আল্লাহ মেঘ দাও, পানি দাও রে আল্লাহ মেঘ দাও,
তোমার এই পশু পঙ্খী সবই প্রাণী ফিরে পায়, বৃষ্টি দিলে এদের জান আবার ফিরে পায়। কৃষকের মনে আবার শান্তি ফিরে পায়। আল্লাহ মেঘ দাও, আল্লাহ মেঘ দাও, বৃষ্টি দাও, পানি দাও রে আল্লাহ মেঘ দাও।
পানি দাও রে আল্লাহ মেঘ দাও,
কৃষকের মুখে দেখেন কত যে হাসি, হাসির মাঝে বৃষ্টি না হলে লাগে কত যে খুশি। কৃষকের মাঝে দেখেন কত যে হাসি, বৃষ্টি না হলে তাদের কি যে মন খুশি।
মন খুশি।
তাই তো পাটে দেখেন কিভাবে কষ্টে আছে। আল্লাহ মেঘ দাও, বৃষ্টি দাও, পানি দাও রে আল্লাহ মেঘ দাও।
পানি দাও রে আল্লাহ মেঘ দাও,
জুমার দিনে আল্লাহর কাছে করব আমরা ফরিয়াদ। আরে জুমার দিনে আল্লাহর কাছে করব আমরা ফরিয়াদ। আল্লাহ মেঘ দাও, বৃষ্টি দাও, পানি দাও রে আল্লাহ মেঘ দাও।
পানি দাও রে আল্লাহ মেঘ দাও।
আকল মিনতির কাছে করব তার কাছে হাত। আরে আকুল মিনতি করে করব তার কাছে হাত। আল্লাহ মেঘ দাও, বৃষ্টি দাও, পানি দাও রে আল্লাহ মেঘ দাও। আমরা কষ্টে জীবন যাপন করেও তবু তোমার নাম নেই। আমরা কষ্টে জীবন যাপন করে তবু তোমার নাম নেই। আল্লাহ মেঘ দাও, বৃষ্টি দাও, পানি দাও রে আল্লাহ মেঘ দাও।
ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। যাক, ইনশাআল্লাহ আজকে হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আবার আমরা নতুন নতুন ভিডিও দেবো, আবার সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে।